তোমাদের সকলকে welcome আমার একটা নতুন ব্লগে। আজকের ব্লগটা আমার হচ্ছে কলকাতার জগন্নাথ মন্দির। কলকাতার জগন্নাথ মন্দিরে যাওয়ার আমার অনেক দিন ধরেই খুব ইচ্ছা ছিল, কিন্তু সেটা সময় করে বা ঠাকুর ডাকেনি তাই যাওয়া হয়ে ওঠেনি। তো আজকে আমরা সেই কলকাতার জগন্নাথ মন্দিরের জন্য আর কি বেরিয়ে পড়েছি। সাথে আমার সঙ্গী হচ্ছে অনিশা, হাই, আর রাইও রয়েছে এপাশে, দাঁড়াও তোমরা দেখতে পাবে রাইকে। রাইও খুব আনন্দিত আজকে যাওয়ার জন্য। তো চলো আজকে মানে আমাদের কলকাতার জগন্নাথ মন্দির ঘুরে দেখা যাক এবং কি কি সেখানে দেখতে পাই, কীরম কী এক্সপিরিয়েন্স হয়, তো সেটা তোমাদের সঙ্গে সকলের সঙ্গে শেয়ার করে নেবো। আমরা এসে পড়েছি এই বিশাল যে দরজাটা, এইটা হচ্ছে মন্দিরের মেন দরজা এবং মন্দিরের মেন দরজার বাঁদিকে আমাদের যেখানে জুতো ছেড়ে রেখে যেতে হবে সেখানে একটা বিশাল বড় বট গাছ রয়েছে, যে এখানে কেউ মানে যার যা উইশ মানত সেটা করে এখানে বেঁধেও রেখে গেছে। এটাকে মাতা মঙ্গলা মন্দিরও বলা হয়। এই মাতা মঙ্গলা মন্দির থেকে প্রবেশ করে আমরা ভেতরের দিকে প্রবেশ করলাম। এটা 1999-এ এই মন্দিরটা আর কি উদ্বোধন হয়েছে। এটা এখানে এসে আমরা যেটা শুনলাম, সামনে এই যে অফিস ঘর, এখানে এটা হচ্ছে মেন মন্দিরের আর কি যে মানে দরজাটা, সেটা আমি এদিক থেকে দেখাচ্ছি। আর সামনে তুলসী মঞ্চও রয়েছে, তুলসী গাছ রয়েছে এবং এই যে 18টা সিঁড়ি, এই সিঁড়িটা পার হয়ে আমাদের ওপরে যেতে হয়। এবং এই মন্দিরটার ব্যাপারে যেটা আমরা শুনলাম, ফার্স্ট এই মন্দিরটা 1967-এ এই বন্দর এলাকায় যে শ্রমিকরা ছিল তারাই মেন জগন্নাথ দেবের পুজো নিজেদের মতো করে স্টার্ট করে এবং পরবর্তীকালে তারা বিভিন্ন জায়গা থেকে ফান্ডিং জোগাড় করে একটা ছোটোখাটো মন্দির তৈরি হয় এবং 1999-এ এই মন্দিরটা মেন এক পুনর্নির্মাণ করে এরম বিশাল বড় মন্দিরের রূপ নেয়। এবং এই 1999-এর নভেম্বর মাসে পুরীর জগন্নাথ মন্দির থেকে পূজারীর দলরা এখানে আসে কলকাতাতে এবং এখানে মহাযজ্ঞ হয় এবং মহাযজ্ঞ করে মঙ্গল কামনা করে এই মন্দিরটার উদ্বোধন করা হয়। এবং এই মন্দিরটা অবিকল পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই গড়ে তোলার ওনারা চেষ্টা করেছেন এবং আমার তো বেশ মনেই হচ্ছে পুরীর মন্দিরের মতনই আমার মনে হচ্ছে। এবং এই যে পুরীর জগন্নাথ মন্দিরের যে মেন দরজা বা সিংহ দরজায় যে অরুণ স্তম্ভটা আছে, এখানেও ঠিক সেরকম একটা অরুণ স্তম্ভ করা আছে এবং অরুণ স্তম্ভ থেকে 18টা সিঁড়ি ওপরে গেরুদা স্তম্ভ, এখানেও ঠিক তাই, যেটা আমরা সিঁড়ি দিয়ে ওঠার আগে যেটা দেখলাম, আমি পরেও তোমাদের দেখিয়ে দেবো। আর এই গেরুদা স্তম্ভের পরেই কিন্তু মন্দিরের মেন দরজা। হ্যাঁ, সে কারণে কলকাতার যে এটা কলকাতার জগন্নাথ মন্দির বা কলকাতার শ্রীক্ষেত্র বলে ওনারা আর কি বলেন। এবং এই মন্দিরটা সাদা আর বেলে পাথরের, মানে বেশ ভালো মানে গুড কোয়ালিটির আর কি মার্বেল দিয়ে এটা কিন্তু তৈরি করেছে। এবং এই মন্দিরের পুরো স্ট্রাকচারটাই কিন্তু তৈরি হয়েছে ভগবান বিষ্ণুর যে 10টা অবতার রয়েছে সেই 10 অবতারকে নির্ভর করে। এই যে নরসিংহ অবতার যেটা আমি এক্ষুনি তোমরা দেখতে পাচ্ছ, এরকম 10টা যে অবতার রয়েছে, এই টোটাল 10টা অবতারকে কেন্দ্র করেই এই পুরো মন্দিরটা কিন্তু তৈরি হয়েছে। এবং মন্দিরের যে চতুর্ধা মূর্তি আর কি তৈরি করেছিল সেইটা হচ্ছে ক্ষুরোদার পাথরের যে রাজমিস্ত্রি আছে, হাদুম কি একখানা ওনার নাম আমার ঠিক এখন মনে নেই, ওনারা ওখানে বলেছিলেন। তো সেই উনি আর কি 2003 সালে এই মন্দিরটার যে রত্নবেদী আছে সেটা স্থাপন করে এই মহাপ্রভু শ্রী জগন্নাথ দেব, বলভদ্র, মাতা সুভদ্রা দেবীর যে বিগ্রহ সেটা পুরো স্থাপনা করা হয়। এবং এই পুরো মন্দিরটা শ্রী জগন্নাথ মন্দিরের যেরকম যা ব্যবস্থাপনা, এখানেও ঠিক সেম ব্যবস্থাপনাতেই কিন্তু একইভাবে মন্দির কমিটির বা শ্রী জগন্নাথ সেবা সমিতির ওপরেই মানে ইয়ে করা রয়েছে। এবং <laughs> রাই মাঝখানে আবার শিব ঠাকুরের যে নন্দীজি আছে তার কানে কানে নিজের কিছু উইশ বলে দিয়েছে। আর এই যে শিব ঠাকুরের যে মানে মন্দিরটা রয়েছে, এটা গণেশ মন্দির। এরকম ছোটো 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 অনেক মন্দির আছে এই পুরীর, মানে পুরীর না সরি <laughs> বলতে বলতে পুরী বলছি, কলকাতার এই জগন্নাথ মন্দিরে। এবং এইখানে যে মন্দিরের যে পুজোটা, এই পুজোটা সকাল 6টা থেকে শুরু করে দুপুর 1টা পর্যন্ত হয় এবং আবার বিকেল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত এখানে পুজো হয়। এবং এই 1টার পর থেকে এইখানে ঠাকুরের ভোগ প্রসাদ দেওয়া হয় এবং এখানে ওই সময় যাদের যাদের ইচ্ছা তারা তারা ঠাকুরের ভোগ প্রসাদ খেতেও পারে এবং যদি দরকার হয় সে তার মতো নিয়েও যেতে পারে। এই যে আমরা তখন মানে প্রথমে বলছিলাম না যে গেরুধা স্তম্ভ, এই যেটা দেখাচ্ছি যে হাত দিয়ে, এটা হচ্ছে গেরুদা স্তম্ভ। এই যে এইটা হচ্ছে গেরুধা স্তম্ভ। আর ওই যে মেন গেট, মেন গেটে ওই যে মেন গেটের সামনে যে লম্বা যে স্তম্ভটা দেখছো, যেটার সামনে দিয়ে আমরা ঢুকে এলাম, ওইটাই হচ্ছে অন্যা স্তম্ভ। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওপর থেকে পুরো মন্দিরটার চারদিকটা দেখলাম, সত্যি মনটা ভরে যায়। এবং এখানে যে আগের যে আর কি যারা বন্দরের শ্রমিকরা ছিল তারা যে এই মন্দিরটাকে মানে স্থাপনা করবে বলে মন থেকে চেয়েছিল এবং সেটাই মন্দিরটা দেখেই বোঝা যায় যে সত্যি তারা এই মঙ্গল পূজা মানে শুরু করেছিল বলে আজকে আমরা এসে এই মন্দিরটাকে দেখে উপভোগ করতে পারছি। এবং শুধু তাই নয়, পুরীতে যখন যেতে পারছি না তবু যখন জগন্নাথ দেবের কাছে যাওয়ার একটা আকাঙ্ক্ষা আসছে, আমরা কলকাতার এই মন্দিরে এসে ওনাকে দর্শন করে হ্যাঁ বলতে বলতে একটা মন্দিরের সামনে ছোট্ট একটা বাছুরকে দেখে রাই খুব আপ্লুত হয়ে পড়েছে। আর এই করতে আমাদের আজকের দিনটা গোটাটাই কেটে গেল মোটামুটি। আমরা এখন ফিরে যাচ্ছি, কারণ আরেকটু থাকার ইচ্ছা ছিল, ভোগ প্রসাদ খাওয়ারও ইচ্ছা ছিল, কিন্তু সেটা তো সবসময় সম্ভব হয় না, সময়ও অতটা ছিল না আজকে। তো চলো আজকে আমরা তো বাড়ি চলে যাচ্ছি, টাটা। তো এটা দেখার জন্য thank you, এবং পারলে প্লিজ একটা লাইক করো।